আজকের প্রথম প্রশ্ন হল, রসুন নিয়মিত খেলে কোন সমস্যায় উপকার হয়? অপশন এ রক্তচাপ, অপশন বি দাঁতের ব্যথা, অপশন সি চুল পাকা। সঠিক উত্তরটি হল অপশন এ উচ্চ রক্তচাপ। মধু খেলে কোন রোগ দূর হয়ে যায়? অপশন এ কিডনি পাথর, অপশন বি কাশি, অপশন সি দাঁতের ক্ষয়। সঠিক উত্তরটি হল অপশন বি কাশি। মধু নিয়মিত খেলে কাশি দূর হয়ে যায়। কালোজিরা খেলে কোন সমস্যা সেরে যায়? অপশন এ চোখে ছানি পড়া, অপশন বি মাথা ঘোরা, অপশন সি গ্যাস ও হজম। সঠিক উত্তরটি হল অপশন সি গ্যাস ও হজম। কালোজিরা নিয়মিত খেলে গ্যাস ও হজম সমস্যা দূর হয়ে যায়। দুধ খেলে শরীরের কি মজবুত হয়? অপশন এ ত্বক, অপশন বি হাড়, অপশন সি লিভার। সঠিক উত্তরটি হল অপশন বি দুধ খেলে শরীরের হাড় মজবুত হয়ে যায়। লেবু খেলে কিসের ঘাটতি পূরণ হয়? Option A vitamin C, option B iron, option C calcium. সঠিক উত্তরটি হল অপশন এ ভিটামিন সি। কলা খেলে কোন সমস্যা হয় না? অপশন এ চোখে জ্বালা, অপশন বি দাঁতের ব্যথা, অপশন সি ডায়রিয়া। সঠিক উত্তরটি হল অপশন সি ডায়রিয়া। হলুদ দুধ একসঙ্গে খেলে কি হয়? অপশন এ শরীরের ব্যথা কমে যায়, অপশন বি কিডনির সমস্যা দূর হয়, অপশন সি ঘুমের সমস্যা। সঠিক উত্তরটি হল অপশন এ শরীরের ব্যথা দূর হয়ে যায়। পালং শাক কোন রোগ প্রতিরোধ করে? অপশন এ রক্ত স্বল্পতা, অপশন বি চুল পড়া, অপশন সি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হল অপশন এ রক্ত স্বল্পতা।